নমস্কার বন্ধুরা, Juthikars Ranna-য় সকলকে স্বাগত। আজকে আছি খুব হেলদি একটা জলখাবারের রেসিপি। বিটরুট আর ডিম দিয়ে হবে এই রেসিপিটা। এটা খেতে যেমন সুস্বাদু সেরকম বানাতে মাত্র দশ মিনিটের মতো সময় লাগবে। চলো তাহলে দেরি না করে দেখে নিই রেসিপিটা। এটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম আর এর সঙ্গে একের চার কাপ সুজি নিয়ে নিলাম। বন্ধুরা, এখানে যতটা পরিমাণ আটা নেব তার অর্ধেক পরিমাণ সুজি নিতে হবে। আটা আর সুজিটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে অর্ধেকটা বিটরুট নিয়ে নিয়েছি। বিটরুটটা ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপর বিটরুটটা একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। এইভাবে ছেঁকে নিয়ে এখানে আমি বিটরুটের জুসটা বের করে নিচ্ছি। আর জুসটা ছেঁকে নেওয়ার পর যে পাল্পটা রয়ে যাবে সেটাকে জল দিয়ে আমি আবার এটাকে পেস্ট করব, আবার কিছুটা রস বের করে নেব। এখন বিটরুটের জুসটা আটা আর সুজির মিশ্রণটাই দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে বিটরুটের জুসটা দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু পুরো জুসটা দেওয়া যাবে না, তাহলে এর মধ্যে ছোট ছোট লাম্পস তৈরি হবে আর ব্যাটারটা ভালো হবে না। দেখো বন্ধুরা, এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে মিশিয়ে দেব হাফ চামচ পরিমাণ গ্রেট করা রসুন, হাফ চামচ পরিমাণ গ্রেট করা আদা আর পরিমাণ মতো নুন। এরপর আদা, রসুন আর নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় দুই তিন মিনিট ফেটিয়ে নেওয়ার পর দেখো বন্ধুরা, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা এখানে এরকম একটু পাতলা করে তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে একটা তাওয়াতে এক চামচ পরিমাণ সাদা তেল গরম করে নেব। এরপর এর মধ্যে এক হাতা পরিমাণ ব্যাটারটা দিয়ে দেব। আঁচটা এই সময় একেবারে কম করে রেখেছি বন্ধুরা। এরপর একটা তেজপাতা দিয়ে ব্যাটারটা এইভাবে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এটাকে একটু বড় করে গোলা রুটির মতো বানিয়ে নিতে হবে। এই রেসিপিটা ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায় বন্ধুরা, আর এটা খেতে যেমন সুস্বাদু হয় সেরকম খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। ব্যাটারটা এরকমভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এর ওপরের দিকটা ভালো করে কুক হয়ে যায়। এখন একটা ডিমের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। ডিমটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর নুনটা ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন প্যানকেকটার ওপরের দিকটা ভালো করে যখন কুক হয়ে যাবে তখন এর মধ্যে কিছুটা ডিমের গোলা এইভাবে দিয়ে দিতে হবে। ডিমের গোলাটা এরপর তেজপাতাটা দিয়ে এইভাবে আরেকবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন ডিমের গোলাটা চারিদিকে এমনভাবে ছড়াতে হবে যেন প্যানকেকের ওপর দিয়ে ডিমের গোলাটা কিছুটা বেরিয়ে থাকে। এইভাবে ছড়িয়ে দিলে এটা দেখতে যেমন ভালো লাগবে সেরকম তাড়াতাড়ি এটা রান্নাও হয়ে যাবে।
এখন প্যানকেকটাকে আমি উল্টে দিচ্ছি। এখানে ডিমের অংশটা সাইডে বেরিয়ে থাকার ফলে এটা দেখতে বেশ সুন্দর লাগছে আর এটা তৈরিও হয়ে গেছে। এখন এর মধ্যে আমার বাড়িতে তৈরি করা কিছুটা সবজি ছিল, সেটা আমি স্টাফিং হিসেবে এভাবে দিয়ে দিলাম।
এখানে স্টাফিংয়ে নানা রকম জিনিস ব্যবহার করতে পারো বন্ধুরা। সেদ্ধ আলু, শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, এগুলো দিলেও স্টাফিংয়ে ভালো লাগবে।
প্যানকেকটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে তাওয়া থেকে উঠিয়ে নিচ্ছি। দেখো এটা কত সুন্দর দেখতে হয়েছে।
এই একই রকমভাবে আমি এখানে আরও কয়েকটা এই জলখাবার বানিয়ে নিলাম।
এই প্যানকেকগুলো সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যদি এটা বাচ্চাদের টিফিনে দাও তাহলে এর সঙ্গে অল্প একটু সস দিয়ে দিতে হবে। আর এছাড়া এটা শুধু শুধু এমনিও খেতে বেশ ভালো লাগবে।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। এখানে আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কেমন দেখতে হয়েছে। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।